আসসালামু আলাইকুম, bdjobs ইউটিউব চ্যানেলে আপনাদের স্বাগতম। গত কয়েকটি ভিডিওতে বিভিন্ন এনজিও চাকরির প্রশ্ন প্যাটার্ন সম্পর্কে আলোচনা করা হয়েছিল এবং প্রশ্নের সমাধান নিয়ে আপনাদের সামনে আলোচনা করেছিলাম। তো আজকের ভিডিওতে TMSS এনজিওর শাখা হিসাবরক্ষক কাম কম্পিউটার অপারেটর পদের প্রশ্নের সমাধান নিয়ে আলোচনা করব। পরীক্ষাটি অনুষ্ঠিত হয়েছিল 18/7/2025 তারিখে। তো সময় হলো 1 ঘন্টা এবং পূর্ণমান অর্থাৎ 30 মার্কের পরীক্ষা, অ্যাকাউন্টস অর্থাৎ কম্পিউটার অপারেটর পদে। এখানে যে প্রশ্নগুলো করা হয়েছিল, 1 নম্বরে ছিল হিসাব রক্ষণ বলতে কি বোঝায়, একটি আর্থিক প্রতিষ্ঠানে হিসাব রক্ষণের প্রয়োজনীয়তা বিষয়ে লিখুন। 2 নম্বর হলো বাজেট কি, একটি আর্থিক বাজেট এর গুরুত্ব লিখুন। 3 নম্বরে কতগুলো শর্টকাট দেওয়া হয়েছে। 4 নম্বরে সংক্ষিপ্ত 5টি প্রশ্ন দেওয়া হয়েছে এবং 5 নম্বরে হলো গণিত বিষয় থেকে দেওয়া হয়েছে। 6 নম্বরেও গণিত বিষয় থেকে দেওয়া হয়েছে, যেহেতু অ্যাকাউন্টস সেকশনের পরীক্ষা। তো আমি আপনাদের সামনে প্রশ্নগুলোর সমাধান নিয়ে আলোচনা করছি। প্রথমে আমি 3 নম্বর থেকে শুরু করছি, 1 এবং 2 প্রশ্নটি পরে আলোচনা করছি, তাহলে রচনামূলক প্রশ্ন। প্রথমে 3 নম্বরে যে প্রশ্নগুলো ছিল, Ctrl+C সমান কি, অর্থাৎ নিচের শর্টকাটগুলোর কাজ লিখুন। Ctrl+Z, Ctrl+P, Ctrl+S, Ctrl+X। তো এই শর্টকাটগুলোর কাজ অনেকেই পারেন, তো লেখার সময় কিভাবে লিখবেন হয়তোবা অনেকেই বুঝতে পারেন না, তাদের জন্য আজকের বিস্তারিতভাবে লিখে আমি সমাধান করে দিচ্ছি। 1 নম্বরে হলো Ctrl+C, নির্বাচিত কোনো লেখা বা ফাইল কপি করতে ব্যবহৃত হয়। এটি মূল বিষয়বস্তুকে অপরিবর্তিত রেখে একটি অনুলিপি তৈরি করে। এরপরে হলো Ctrl+Z, শেষ কাজটি পূর্ব অবস্থায় ফিরিয়ে আনতে বা আন্ডো করতে Ctrl+Z ব্যবহৃত হয়। এরপরে Ctrl+P, কোনো ফাইল, ডকুমেন্ট বা ছবি প্রিন্ট করার জন্য ব্যবহৃত হয়। এটি প্রিন্ট ডায়ালগ বক্স ওপেন করে। এরপরে Ctrl+S, খোলা থাকা ফাইলটি সংরক্ষণ সেভ করতে ব্যবহৃত হয়। এটি প্রথমবার ফাইল সেভ করার সময় ফাইলের নাম ও স্থান নির্ধারণের জন্য ডায়ালগ বক্স খোলে। Ctrl+X, নির্বাচিত কোনো লেখা বা ফাইল কাট করতে ব্যবহৃত হয়। এটি মূল বিষয় অবস্থান থেকে বিষয়বস্তুকে সরিয়ে নিয়ে যায়।
তো এরপরে রয়েছে 4 নম্বর প্রশ্ন। 4 নম্বর প্রশ্ন ছিল কম্পিউটার চালু হচ্ছে না, কি দেখবেন? খ নম্বর হলো রিস্টার্ট করতে কি করবেন, পেনড্রাইভ থেকে ডাটা ট্রান্সফার করতে কি করতে হবে। ঘ হলো একটি হিসাব করবেন, কোন প্রোগ্রামে কাজ করবেন। ঙ নম্বর ইউএসবি ডিভাইস কাজ করছে না, করণীয় কি? তো এখানে 5টি প্রশ্ন দেওয়া আছে, 5টি প্রশ্নের মার্ক হলো 5 মার্ক। তো সমাধান হলো ক নম্বরে কম্পিউটার চালু হচ্ছে না, কি দেখবেন? যদি কম্পিউটার চালু না হয় তাহলে প্রথমে কিছু বিষয়ে পরীক্ষা করা উচিত, যেমন বিদ্যুৎ সংযোগ প্রথমে নিশ্চিত করুন যে পাওয়ার কার্ডটি সঠিকভাবে সকেটে এবং কম্পিউটারের পেছনে যুক্ত আছে। যদি সম্ভব হয় অন্য সকেটে লাগিয়ে দেখুন। এরপরে পাওয়ার বাটন চাপ দেওয়ার পরে কোনো আলো জ্বলছে কিনা বা কোনো শব্দ হচ্ছে কিনা তা খেয়াল করুন। এরপরে মনিটর নিশ্চিত করুন যে মনিটরের পাওয়ার অন আছে এবং এর কেবলটি কম্পিউটারের সাথে সঠিকভাবে সংযুক্ত আছে কিনা। যদি ল্যাপটপ হয় তাহলে চার্জার সঠিকভাবে লাগানো আছে কিনা তা পরীক্ষা করতে হবে। এরপরে খ নম্বরে ছিল রিস্টার্ট দিতে কি করবেন। স্টার্টের সাধারণত দুটি পদ্ধতি ব্যবহার করা হয়, যেমন স্টার্ট মেনু ব্যবহার করে স্টার্ট মেনু ক্লিক করুন, এরপর পাওয়ার আইকনে ক্লিক করুন, এরপর ড্রপ ডাউন মেনু থেকে রিস্টার্ট নির্বাচন করুন। কিবোর্ড শর্টকাট ব্যবহার করেও রিস্টার্ট করা যাবে, যেমন একই সাথে অল্টার প্লাস F4 চাপুন, একটি ডায়লগ বক্স আসবে। ড্রপ ডাউন মেনু থেকে রিস্টার্ট নির্বাচন করুন এবং ওকে চাপুন। যদি কম্পিউটার পুরোপুরি জমে যায় তাহলে সরাসরি কম্পিউটারের পাওয়ার বাটনটি কিছুক্ষণ, সাধারণত 5 থেকে 10 সেকেন্ড চাপ দিয়ে ধরে রাখুন। এটি কম্পিউটারকে জোরপূর্বক বন্ধ করে দিবে, তা আবার চালু করুন। এরপরে গ নম্বরে ছিল পেন ড্রাইভ থেকে ডাটা ট্রান্সফার করতে কি করতে হবে। তো পেন ড্রাইভ থেকে ডাটা ট্রান্সফার করার জন্য যা করবেন তা হলো পেন ড্রাইভ কম্পিউটারের ইউএসবি পোর্টে প্রথমে যুক্ত করবেন। কম্পিউটার সাধারণত স্বয়ংক্রিয়ভাবে পেন ড্রাইভটি শনাক্ত করবে এবং একটি নোটিফিকেশন দেখাবে, this PC Windows 11 বা 10 যাই হোক, অথবা কম্পিউটার অপশনে নিয়ে যাবে। সেখানে আপনার পেন ড্রাইভের ড্রাইভটি দেখতে পাবেন, এটিতে ডাবল ক্লিক করে প্রবেশ করবেন। যে ফাইল বা ফোল্ডারগুলো ট্রান্সফার করতে চান সেগুলো কপি করবেন, Ctrl+C দিয়ে কপি করতে পারবেন। যেখানে ফাইলগুলো রাখতে চান সেগুলো ফোল্ডারে গিয়ে Ctrl+V paste করুন। এরপরে ঘ নম্বরে প্রশ্ন ছিল একটি হিসাব করবেন, কোন প্রোগ্রাম দিয়ে কাজ করবেন। সাধারণত হিসাব নিকাশ বা গাণিতিক কাজ করার জন্য মাইক্রোসফট এক্সেল ব্যবহার করা হয়, সবচেয়ে জনপ্রিয় কার্যকরী প্রোগ্রাম। এটি স্প্রেডশিট প্রোগ্রাম যেখানে আপনি বিভিন্ন সূত্র, ফর্মুলা ব্যবহার করে জটিল হিসাব খুব সহজে করতে পারেন। এছাড়া সাধারণ হিসাবের জন্য আপনি কম্পিউটারের বিল্ট ইন ক্যালকুলেটর প্রোগ্রামও ব্যবহার করতে পারবেন।
এরপরে ৯ নম্বরের প্রশ্ন ছিল ইউএসবি ডিভাইস কাজ করছে না, করণীয় কি? যদি কোনো ইউএসবি ডিভাইস যেমন মাউস, কিবোর্ড, পেন ড্রাইভ কাজ না করে তাহলে অন্য ইউএসবি পোর্ট ব্যবহার করে দেখুন। অনেক সময় একটি পোর্টের সমস্যা হতে পারে, তাই অন্য কোনো পোর্টে ডিভাইসটি লাগিয়ে দেখুন। কম্পিউটার রিস্টার্ট করুন। কম্পিউটার রিস্টার্ট করলে অনেক সময় সমস্যার সমাধান হয়ে যায়, কারণ এটি ড্রাইভারগুলোকে পুনরায় লোড করে। ড্রাইভার পরীক্ষা করুন। ডিভাইস ম্যানেজার এ গিয়ে দেখুন ইউএসবি ড্রাইভারগুলো কোনো সমস্যা আছে কিনা। কোনো ত্রুটি দেখা গেলে ড্রাইভার আপডেট করার চেষ্টা করুন। অন্য কম্পিউটার পরীক্ষা করুন। ডিভাইসটি অন্য কম্পিউটারে লাগিয়ে দেখুন, এতে বোঝা যাবে সমস্যাটি ডিভাইসের নাকি আপনার। এরপরে ৫ নম্বর যে প্রশ্নটি ছিল তা হলো ২০,০০০ টাকা ৫ বছরের সুদে আসলে ২৫,০০০ টাকা হলে সুদের হার কত? প্রশ্নের মার্ক হলো ৫। পাটিগণিত থেকে প্রশ্নটি এসেছে। সুদ গণনা করার, সুদ বের করার প্রথমে সুদ আসল থেকে আসল বের করে নিতে হবে। ২৫,০০০ টাকা মাইনাস আসল হচ্ছে ২০,০০০ টাকা সমান সুদ, অরিজিনাল সুদ হলো ৫,০০০ টাকা। সুদের হার বের করার সূত্র হলো সুদের হার আর সমান সুদ গুণন ১০০ ডিভাইডেড আসল গুণন সময়। তো মান বসিয়ে দিবেন এখন। আর সমান সুদ হলো ৫,০০০ গুণন ১০০ এবং ভাগ হলো আসল হচ্ছে ২০,০০০ গুণন সময় হচ্ছে ৫ বছর। তো এখানে গুণন করতে হবে, গুণন করে ভাগ করলে পারে ৫, অর্থাৎ সুদের হার হলো ৫%। এরপরে ৬ নম্বরে গাণিতিক বিষয় থেকে পরীক্ষা প্রশ্ন ছিল ২৫ ভাগ ২ 25 ডিভাইডেড ২ যোগ ২৫ মাইনাস ৮ সমান কত? প্রশ্নের মার্ক হলো ৫। তো প্রশ্নের সমাধান হলো দেওয়া আছে ২৫ ডিভাইডেড ২ যোগ ২৫ ব্র্যাকেট মাইনাস ৮। প্রথমে বন্ধনের ভিতরের কাজ করতে হবে, যেমন ২৫ ডিভাইডেড ২ কে ভাগ করে নিব ১২.৮, এখানে বন্ধনের মধ্যে যোগ করব ১২.৫ যোগ ২৫, তাহলে ৩৭.৫ হবে। এরপরে ৩৭.২৫ সাথে ৮ মাইনাস করলেই উত্তর বেরিয়ে যাবে। সবশেষ ফলাফল হলো ৮ বিয়োগ করতে হবে, ৩৭.৫ মাইনাস ৮ ২৯.৫, অর্থাৎ এই অঙ্কের সমাধান হলো ২৯.৫।
তো এরপরে 1 এবং 2 নম্বর প্রশ্ন আমি বলেছিলাম পরে আলোচনা করব, যেহেতু রচনামূলক প্রশ্ন সময় বেশি লাগবে, তাই এখানে লাস্টের দিকে বিষয়টি নিয়ে আলোচনা করছি। 1 নম্বরে ছিল হিসাব রক্ষণ বলতে কি বোঝায়, একটি আর্থিক প্রতিষ্ঠানে হিসাব রক্ষণের প্রয়োজনীয়তা লিখুন। এখানে দুই ভাগে ভাগ করা হয়েছে, হিসাব রক্ষণ বলতে কি বোঝায় 2 মার্ক এবং 3 মার্ক, টোটাল হচ্ছে 5 মার্ক। উত্তর হলো হিসাব রক্ষণ হলো একটি প্রতিষ্ঠানের আর্থিক লেনদেনগুলো সুনির্দিষ্ট নিয়ম অনুযায়ী লিপিবদ্ধ করা, শ্রেণীবদ্ধ করা, সংক্ষিপ্ত করা এবং বিশ্লেষণ করে আর্থিক প্রতিবেদনের প্রস্তুত করার প্রক্রিয়া। এর মূল উদ্দেশ্য হলো প্রতিষ্ঠানের প্রকৃত আর্থিক অবস্থা ও কার্যকারিতা সম্পর্কে সঠিক ও নির্ভরযোগ্য তথ্য প্রদান করা। একটি আর্থিক প্রতিষ্ঠানে হিসাব রক্ষণের প্রয়োজনীয়তা। একটি আর্থিক প্রতিষ্ঠানে হিসাব রক্ষণের গুরুত্ব অপরিসীম। এর প্রধান প্রয়োজনীয়তা হলো সঠিক আর্থিক তথ্য প্রদান। একটি আর্থিক প্রতিষ্ঠানের লাভ ক্ষতি, সম্পদ ও ঋণের সঠিক চিত্র তুলে ধরে সিদ্ধান্ত গ্রহণ। ব্যবস্থাপনার জন্য সঠিক ও সময়োপযোগী সিদ্ধান্ত নিতে এটি অপরিহার্য, যেমন নতুন বিনিয়োগ, ঋণ প্রদান বা ব্যয় নিয়ন্ত্রণ করে। আইনগত বাধ্যবাধকতা। বীমা বা অন্যান্য আর্থিক প্রতিষ্ঠানের জন্য সরকারি ও নিয়ন্ত্রক সংস্থার নিয়ম অনুযায়ী হিসাব রক্ষণ করা বাধ্যতামূলক। আর্থিক স্বচ্ছতা। হিসাবরক্ষণ প্রতিষ্ঠানের আর্থিক স্বচ্ছতা নিশ্চিত করে, যা বিনিয়োগকারী, আমানতকারী ও অন্যান্য স্টেক হোল্ডারদের আস্থা বাড়িয়ে সাহায্য করে। নিরীক্ষা অর্থাৎ অডিট। সঠিক হিসাব সংরক্ষণের মাধ্যমে অভ্যন্তরীণ ও বাহ্যিক নিরীক্ষা কাজ করা সহজ হয়। এরপরে 2 নম্বরে ছিল বাজেট কি, একটি বা আর্থিক প্রতিষ্ঠানে বাজেটের গুরুত্ব লিখুন। 2+3 অর্থাৎ 5 মার্কের প্রশ্ন, রচনামূলক প্রশ্ন, বড় প্রশ্ন। উত্তর এভাবে দিতে পারেন। বাজেট হলো একটি নির্দিষ্ট সময়ের জন্য, যেমন 1 বছরের জন্য একটি প্রতিষ্ঠানের ভবিষ্যৎ আয়ের সম্ভাব্য উৎস এবং ব্যয়ের সম্ভাব্য খাতগুলোর একটি পূর্ব নির্ধারিত আর্থিক পরিকল্পনা। সহজ ভাষায় এটি হলো কোনো কাজ শুরু করার আগে আয়ের প্রত্যাশা এবং ব্যয়ের অনুমান হলো বাজেট। একটি আর্থিক প্রতিষ্ঠানের বাজেটের গুরুত্ব হলো লক্ষ্য নির্ধারণ ও পরিকল্পনা। বাজেট প্রতিষ্ঠানকে তার আর্থিক লক্ষ্য নির্ধারণ করতে এবং সেই লক্ষ্যে পৌঁছানোর জন্য প্রয়োজনীয় কৌশল ও পরিকল্পনা তৈরি করতে সহায়তা করে। সম্পদের কার্যকর ব্যবহার। এটি নিশ্চিত করে যে প্রতিষ্ঠানের সীমিত সম্পদগুলো সবচেয়ে কার্যকর উপায়ে ব্যবহার করা হচ্ছে। ব্যয় নিয়ন্ত্রণ ও পর্যবেক্ষণ করে। বাজেট একটি ব্যয় নিয়ন্ত্রণের হাতিয়ার হিসেবে কাজ করে। এর মাধ্যমে প্রকৃত ব্যয়কে পরিকল্পিত ব্যয়ের সাথে তুলনা করে বিচ্যুতিগুলো চিহ্নিত করা যায় এবং প্রয়োজনীয় পদক্ষেপ নেওয়া যায়। কর্মক্ষমতার মূল্যায়ন করা যায়। এটি ব্যবস্থাপনার কর্মক্ষমতা মূল্যায়নের একটি মানদণ্ড হিসেবে ব্যবহৃত হয়। সহযোগিতা বৃদ্ধি। বাজেট প্রণয়নের প্রক্রিয়ায় বিভিন্ন বিভাগের অংশগ্রহণের ফলে তাদের মধ্যে সমন্বয় ও সহযোগিতা বৃদ্ধি পায়।
তো প্রিয় চাকরি প্রত্যাশীরা, আজকের ভিডিও এ পর্যন্তই ছিল। তো আপনারা এখনও যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি, যারা নতুন দর্শক, অবশ্যই BD job circular YouTube চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পরবর্তীতে এবং আরও নতুন নতুন তথ্য এবং ভিডিও পেতে অবশ্যই চ্যানেলের বেল আইকনটি অন করে রাখবেন। তাহলে আপনাদের সামনে নতুন নতুন সার্কুলার এবং চাকরি সম্পর্কিত বিভিন্ন চাকরির প্রশ্ন পদ্ধতি, প্যাটার্ন এবং প্রশ্ন সমাধান নিয়ে আপনাদের ভিডিও দেওয়া হবে।